বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা শিখব FL Studio মোবাইলে কিভাবে DJ গানের বিট ক্রিয়েট করতে হয়। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো DJ গানের বিট ক্রিয়েট করার জন্য এখানে আমি সর্বপ্রথম প্লাস আইকন ট্যাপ করব এবং এখান থেকে চলে যাব ড্রামসে, এবং ড্রামস থেকে এখানে আমি ড্রামসের যে কোনো একটি টেমপ্লেট চুজ করে নেব। যেমন আমি এটা নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটা DJ beat create করে নেব। এখানে আমি সর্বপ্রথম কিক দিয়ে দিলাম। এখন দেব আমি স্নেয়ার। এখন এখানে স্নেয়ার তৈরি করার পরে আমি এখানে হ্যাট তৈরি করব। এখন আমার হ্যাট তৈরি করা শেষ। এখন এখানে চাইলে আমি একটা টাম্বুরিন দিতে পারি। তো আমি এখান থেকে একটা টাম্বুরিন নিয়ে নিচ্ছি। এখান থেকে পারকাশনে চলে যাব এবং পারকাশনে আসার পরে আমি একদম নিচের দিকে চলে আসব। আমার টাম্বুরিনটা কোথায়? যেহেতু DJ গান তাই এগুলো চলবে না। এগুলো কি? এগুলো হবে না। এটা একদম নর্মাল হয়ে যাবে। এটা, হ্যাঁ, এটা চলবে। তো আমি টাম্বুরিনটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে টাম্বুরিনটা, হ্যাঁ, দিয়ে দিচ্ছি। এখানে টাম্বুরিনটা দিই।
এখন এখানে আমার টাম্বুরিন দেওয়া শেষ। বলতে গেলে আমার DJ beat তৈরি করা প্রায় শেষ। এখন শুধু একটা জিনিস দিলেই বা একটা সাউন্ড এখানে ইউজ করলেই আমার এই বিটটা পুরো DJ বিট হয়ে যাবে। বলা যেতে পারে এখানে আমার 90% কাজ প্রায় শেষ। এখন আমি একবার শুনে নিই যে আমার বিটটি কেমন হলো এবং শুনে বিটের সাউন্ড কমিয়ে বাড়িয়ে একটু অ্যাডজাস্ট করে নিই। এখানে টাম্বুরিনের সাউন্ডটা আমার কাছে একটু একটু বেশি মনে হচ্ছে। এখানে কমিয়ে বাড়িয়ে দেখে নেব। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন আমি এখানে ইউজ করবো একটা বেস। DJ গানের ক্ষেত্রে যে বেসটা ইউজ করা হয়, আমি এখন সেই বেসটা এখানে ইউজ করব। তো এই জন্য আমি এখানে প্লাস এখানে ট্যাপ করব এবং এখান থেকে চলে যাব ইনস্ট্রুমেন্টে, এবং ইনস্ট্রুমেন্টে আসার সরি, আমি এখানে প্লাস এখানে ট্যাপ করব এবং প্লাস এখানে ট্যাপ করার পরে এখান থেকে আমি চলে যাব ইনস্ট্রুমেন্টে, এবং ইনস্ট্রুমেন্টে আসার পরে এইখানে আমি বেসে চলে যাব এবং এখান থেকে আমি অ্যাটাক বেস নামে যে মানে বেস অ্যাটাক নামে যে বেসটা আছে সেই বেসটা এখানে দিয়ে দেব। আপনারা চাইলে অন্য কোনো বেস এখানে ইউজ করতে পারেন। তো আমি এই বেসটা এখানে দিয়ে দিচ্ছি। তবে অন্য কোনো বেস ইউজ করলে যেন সাউন্ডটা অনেকটা এমনই হয়, অন্যরকম হলে চলবে না। এখন আমি এখানে বেসটা তৈরি করব, কিন্তু বেসটা তৈরি করার আগে আমাকে অবশ্যই জেনে নিতে হবে যে আমি যে গানের আমি যে গানটা DJ করছি সেই গানটা আমার কোন স্কেলে। যেমন আমি ধরলাম এখানে আমার গানটা হলো বি স্কেল থেকে, বি স্কেল থেকেই তাহলে আমার বেসটা তৈরি করছি এবং এটাকে আমি 2 ঘর পর্যন্ত দিয়ে দেবো, বেশি দেবো না, বেশি দিলে ভালো লাগবে না।
এখন একটু শুনে নেই। এখানে আমার বিটটা ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু এখানে স্নেয়ারটার সাউন্ড বেশি থাকার কারণে খুব একটা ভালো লাগছে না। তো আমি স্নেয়ারটার সাউন্ড একদমই কমিয়ে দেবো, একেবারেই মানে কমিয়ে দেবো এখানে। এবং কিকটা আমার DJ মিউজিকের সাথে যাচ্ছে না। এখানে আমি কিকটা, এখানে আমাকে একটা প্রেশারফুল কিক ইউজ করতে হবে। যেমন হুম। আর একটু প্রেশারফুল। ব্যাস, হয়ে গেল আমাদের DJ beat create করা। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এইটুকুই।